নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে আমি শ্রীকান্ত। এই মুহূর্তে রয়েছি সরাসরি ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের খুকুড়দহতে। একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি। আপনারা সরাসরি স্থানীয় সংবাদের পর্দায় চোখ রাখুন। আজ অর্থাৎ আজ পাঁচই ডিসেম্বর থেকে ঘাটাল পাঁশকুড়া যে রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়কের খুকুড়দহ ব্রিজের উপরে ষোলো টনের বেশি যাতায়াত করা যাবে না ভারী যানবাহন, এমনটা নির্দেশিকা জারি করা হয়েছে। আর তারই সেই নির্দেশিকাকে আমরা জানানোর জন্যই এই মুহূর্তে উপস্থিত রয়েছি খুকুড়দহতে। কি কারণে তা আমি আপনাদের সামনে পরপর জানাবো। তার আগে যে সতর্কীকরণের বিজ্ঞপ্তিগুলি যে বোর্ড লাগানো হয়েছে সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি কারণে সেটি আপনারা লক্ষ্য করুন। তারপর আমি ধীরে ধীরে এগিয়ে যাব ব্রিজের দিকে। এই নির্দেশিকা যে দেওয়া হয়েছে সরাসরি আপনারা চোখ রাখুন। এই মুহূর্তে আমি রয়েছি সরাসরি খুকুড়দহে। আপনাদেরকে জানিয়ে রাখি যে কি কারণে এই নির্দেশিকা জারি করা হয়েছে সেটি আপনারা শুনুন। জেলা শাসকের নির্দেশে আজ পাঁচই জানুয়ারি থেকে খুকুড়দহ ব্রিজের উপর দিয়ে ষোলো দশমিক দুই মেট্রিক টনের বেশি গাড়ি যাতায়াত করতে পারবে না। তাই স্বাভাবিকভাবেই আগামী অর্থাৎ ঘাটাল মেচোগ্রাম রাস্তার উপর দিয়ে লরি চলাচল অনেকটাই কমবে এমনটা মনে করা যাচ্ছে। কি কারণে, সে কারণগুলি আমি আপনাদের সামনে তুলে ধরছি। খুকুড়দহ ব্রিজের অবস্থার কারণে এই ভারী যান চলাচল বন্ধ করা হয়েছে আজ অর্থাৎ পাঁচই জানুয়ারি থেকে। ব্রিজের উপর ষোলো দশমিক দুই টনের বেশি ওজনের যানবাহন একেবারে নিষিদ্ধ করা হয়েছে। ব্রিজের ব্রিজ দিয়ে গাড়ি যাওয়ার সময় গাড়ির গতিবেগ প্রতি ঘন্টায় দশ কিলোমিটার বেশি করা যাবে না, যেসব নির্দেশগুলি জারি করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলা শাসক খুরশিদ আলী তিরিশে ডিসেম্বর বিজ্ঞপ্তি জারি করলেও মহকুমা ট্রাফিক পুলিশ আগামী কাল নিয়ম কার্যকর করবে। ভারী যানবাহনকে ঘুরিয়ে দেওয়া হবে কেশপুর গাছতলা মোড়, বকুলতলা, নেকড়াবাড় ও ভাদুতলা দিয়ে। হুগলি বা বাঁকুড়া থেকে হলদিয়া ও হাওড়া কলকাতা যানবাহন রুট পরিবর্তন করবে। খুকুড়দহ ব্রিজ সহ ঘাটাল মহকুমার বেশ কয়েকটি ব্রিজ দুর্বল। পূর্ত দপ্তর ব্রিজের অবস্থা পরীক্ষা করেছে, শীঘ্রই সংস্কারের কাজ শুরু হবে। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে বেশ কুড়ি মেট্রিক টনের বেশি যান চলাচল নিষিদ্ধ করা ছিল। নিয়ম উপেক্ষা করে তিরিশ থেকে চল্লিশ টনের বেশি গাড়ি মাল নিয়ে চলাচল করা ব্রিজের অবস্থা আরও খারাপ হয়, আর সেই কারণে এই নির্দেশিকা জারি করা হয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে সেটি তুলে ধরছি।
এবার এই সেই ব্রিজ কুকুরদহতে ঘাটাল মেচোগ্রাম যে সড়ক রয়েছে সেই সড়কের উপরে যে কুকুরদহ ব্রিজ, ব্রিজের অবস্থা কেমন সেটির জন্য কিন্তু আজ থেকে অর্থাৎ আজ পাঁচই জানুয়ারি থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। এতে সাধারণ মানুষ কতটা খুশি তা নিয়ে আমি আপনার সামনে তুলে ধরছি। তারা কি বলতে চাইছেন তাদের কাছ থেকে আপনারা শুনুন। আজ থেকে কুকুরদহ ব্রিজের উপর ষোলো দশমিক দুই মেট্রিক টনের বেশি যান চলাচল একেবারে বন্ধ করা দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের নির্দেশে। তো এই নিয়ে আপনারা কি বলবেন, সাধারণ মানুষ কি বলবেন এই নিয়ে?
এটা আরও আগে প্রয়োজন ছিল, কারণ একমাত্র চলাচলের পথ হচ্ছে গিয়ে ঘাটাল থেকে Chandrakona হচ্ছে গিয়ে পাঁশকুড়া অবধি যোগাযোগের মূল রাস্তা এটাই। যেহেতু আমাদের রেল ব্রিজ নেই, রেল লাইন নেই, সেহেতু এই রাস্তাটা আরও আগে যদি হচ্ছে রক্ষণাবেক্ষণ করতো ব্রিজটা, তাহলে আরও ভালো হতো।
এতে কি দুর্ঘটনা কমবে কি মনে করছেন?
কিছুটা হলেও দুর্ঘটনা কমবে, তার কারণ অতিরিক্ত গাড়ি চলাচল যেটা করতো সেটা বন্ধ হলে নিশ্চয়ই কমবে।
আপনার নাম?
নারায়ণ মান্না।
সাধারণ মানুষ কিন্তু অনেকটাই খুশি, কারণ এই ব্রিজের উপর দিয়ে আজ থেকে যে নির্দেশিকা জারি করা হয়েছে সেই নির্দেশিকার ফলে এই সড়কের উপর দিয়ে যে সমস্ত ভারী বা ভারী ভারী যে লরিগুলি যাতায়াত করতো তা আজ থেকে একেবারে বন্ধ করে দেওয়া হবে, তাদেরকে ঘুরপথে নিয়ে যাওয়া হবে। সেটি কিন্তু আমি আপনাদের সামনে কিছুক্ষণ আগে সেই নির্দেশিকা জানিয়েছি। তার ফলে এই সড়কের উপর দিয়ে যে কমার ফলে দুর্ঘটনা অনেকটা কমবে তা কিন্তু মহকুমার অনেক মানুষই কিন্তু আশাবাদী। মূলত ব্যস্ততম এই ঘাটাল পাঁশকুড়া যে রাজ্য সড়কে লাগাতার প্রায় দুর্ঘটনার শিকার হতো মূলত এই লরির কারণে। রাতে অন্ধকারে বা ভোরের দিকে এই লরির দুর্ঘটনাগুলি ঘটতো, কিন্তু আজ থেকে এই লরি যাতায়াত কমে যাওয়ার ফলে দুর্ঘটনা কিন্তু অনেকটাই কমে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি এই ব্রিজের ব্রিজটিকে পুনরায় আবার মূলত ওল্ড কাসাই বা দুর্বাচাটি খালের উপরে এই ব্রিজটি অবস্থিত। আজ অর্থাৎ আজ পাঁচই জানুয়ারি থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। ষোলো দশমিক দুই মেট্রিক টনের বেশি যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য।
এই মুহূর্তে সরাসরি লাইভে আমি আপনাদের সামনে শ্রীকান্ত রয়েছি কুকুরদহ ব্রিজের একটি বিশেষ গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি। স্থানীয় সংবাদের পরবর্তী খবরের আপডেট পেতে আপনারা সরাসরি চোখ রাখুন। এই খবরের আবার বিস্তারিত আমরা পরে জানাবো। নমস্কার, স্থানীয় সমাজের পক্ষে আমি শ্রীকান্ত এতক্ষণ ছিলাম ঘাটাল পাঁশকুড়া যে রাজ্য সড়কে, রাজ্য সড়কের কুকুরদহ ব্রিজে।